বলো তো তোমরা এটা কি মাছ? চেনো হয়তো অনেকেই, আবার অনেকে হয়তো চেনো না। আমিও আগে চিনতাম না, এখন ভালো করেই চিনি। এগুলো বাটা মাছ। আজকে আমি বাটা মাছের এগুলো ঝোল করে, মানে ঝাল বা যাই বলো, সর্ষে দিয়ে ঝাল করব। বাটা মাছ খেতে কিন্তু সত্যি খুব সুন্দর হয়। জানি না অত কাটার জন্য অনেকেই খায় না, কিন্তু মাছটা না খুব মিষ্টি হয় বাটা মাছটা। আর এই আমরা যেই মাছগুলো এগুলো এনেছি, বাটা মাছগুলো প্রথমেই যখন কিনবে দেখবে খুব ফর্সা, একদম রূপোর মতো ঝকঝক করে। আর আমি ওটা দেখেছিলাম বাজারে, দেখেই মনে দেখেই মনে হচ্ছিলো খুব ভালো লাগবে, কিন্তু কাটা আছে মাছগুলো যদিও, তবুও ভালো লাগে। আর এই বাটা মাছ কিন্তু আবার ভাজা, গরম ভাজা দিয়ে খেতেও ভালো লাগে, ডাল দিয়ে। আমি প্রথমে না এই মাছগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নুন হলুদ মেখে মাখিয়ে রেখে দিলাম। এবার আমি কি করব, আলুগুলোকে যেমন করে কাটার কাটলাম লম্বা লম্বা করে, আর একটু বেগুনও দেবো। আমি না সর্ষের মাছে অনেক সময় বেগুন দিই, আলু না দিয়ে বেগুন দিই। আজকে আমি আলুও দিলাম বেগুনও দিলাম। কেন অনেকে আছে মানে ঘরের মধ্যে অনেক লোক থাকে দেখবে, কেউ হয়তো বেগুন খায়, কেউ হয়তো আলু খায় না, মানে প্রবলেম আছে সবার ঘরেই। কারোর আবার বেগুন এতই ভালো লাগে, তা বেগুন দিলে ভালো হতো, তাই থাক দুটোই দিয়ে দিয়েছি। এবার তার ভেতরে একটু সর্ষে নিয়েছি, আর সর্ষে কাঁচা লঙ্কা সব মিলিয়ে আমি এটা বেটে একটু পেস্ট করে নেব। এবার কড়াই যথারীতি কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের ভেতরে তেলটা গরম হওয়াতে একটু তেলটা যাতে খুব গরম হয় দেখে নেবে, তো মাছগুলো দিয়ে দিয়েছি। আবার কী বলতো, আমি একদিন দেখেছিলাম যে খুব তেল যখন গরম হয়নি না, কড়াইয়ের মধ্যে মাছ দিয়ে দেবে না, কিন্তু মাছ দিলে কিন্তু খুব মাছ কিন্তু লেগে যায়। আমি একটু অতিরিক্ত অবশ্য গরম করে নিয়েছিলাম, যাই হোক মাছ মানে ভালো করে মাছগুলো মচমচে করে ভেজে নিয়ে, এতটা মচমচে না করলেও ভালো লাগবে, তাই ভেজেই নিয়েছিলাম। ভেজে নিয়ে ওই তেলেই আমি মাছ ভাজার তেলেই আলু আর বেগুনটা ভেজে নেব। আলু আর এই সর্ষে দিয়ে করছি তো, তাই জন্য কী করবে বলো তো, আলু বেগুনটা না আগে একটু ভেজেই রেখে দেবে, একটু সফট করে রেখে দেবে। কেন সর্ষে তো বেশি তেলের মধ্যে নাড়াতে নেই, আর ফুটলেই নামিয়ে দিতে হয়, তো সেই জন্য আলু বেগুন ওর সাথে একসাথে ঝোলে দিয়ে ফোটানোর অত না হলেও হবে, টাইম না নিলেও হবে। আগে থেকে আলু আর বেগুনটা ভেজে তুলে রেখে দেবে।
যাই হোক, এরপরে এগুলো তুলে রেখে আমি দেখো তেলটা পুরো শুষে নিয়েছে একদম, যতটা তেল দিয়েছিলাম। এর ভেতরে আমি আবার তেল দিয়ে নেব। আমি একটুখানি আলুটা আলাদা করে, ঠিক করে বেগুনের থেকে আলুটা একটুখানি দেরিই হয়, সবাই তোমরা জানোই এগুলো, এটা তো আর আমার কোনো বলে দেওয়ার কথা নেই, সেই জন্য আলাদা করে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, ভাজে নিয়েছিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে তেলের ভেতরে কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে ওই আমার বাটা সর্ষে কাঁচা লঙ্কা সব ওটা দিয়ে দিলাম গ্রেভিটা। গ্রেভিটা দেওয়ার পর গ্রেভিটা যখন ফুটে উঠবে, ভালো করে একটু ফুটে ওঠার পর আমি আমার মাছ, তারপরে আলু, বেগুন এগুলো সব
और मेरे पास आके पैसा दे, पूरा करीब आया
তেলের, এই তেলের বলছি ঝোলের মধ্যে দিয়ে দেবো। এর ভেতরে তুমি যদি বড়িও দিতে পারতে, বড়ি দিলেও
खेलने के लिए होता।
आ, उसको पता है तो वो, उसको ये भी पता है जे जाकिरा डरती है।
ভালো লাগে, আমি দিইনি বড়ি, আমি আলু বেগুন দিয়ে করেছিলাম
हम नहीं रहेंगे ना खाना देने के लिए, मेरे पीछे पीछे रहता वो।
আর সর্ষে দিয়ে করেছিলাম, বেগুনটা দিইনি, এই বড়িটা দিইনি।
आ, उसको पता चल गया जी ये खाना देती
हाँ,
এবার এগুলো সব দিয়ে দেওয়ার পর ভালো করে ভাজা, মানে একটু
है मुझे।
खाता भी
চাপা দিয়ে রেখে মাছ দিয়ে ভালো করে ফুটিয়ে, মাছ দিয়ে সবসময় ফোটাতেই
पहले एक बार
अब ये करते हैं तब क्या दर्द होता है?
হবে, কেন মাছ দিয়ে না ফোটালে ঝোলের তো মাছের টেস্ট আসে না।
बहुत
একদম ঝোল, যখনই কোনো মাছ রান্না করবে মাছ দিয়ে ঝোলটাকে ফোটাবে, না হলে ঝোলের টেস্টটা আসবে না, টেস্টটা ঝোলের মধ্যে মাছের টেস্টটাও আসবে না, আর মাছের মধ্যেও ঝোলের টেস্টটা যাবে না। যাই হোক, হয়ে গেল আমার মাছের ঝোল।
करना भी जरूरी है सब कुछ।
এবার মাছের ঝোলটা ফুটতে দিচ্ছি।
करे कहाँ से
हम्म।
এইখানেই আমি তোমাদের বলে রাখি, আমার রেসিপিটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই করে তোমরা একটা করে লাইক আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফলো করে দিও, আর যদি ইচ্ছা হয় তো একটা করে কমেন্ট করে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে। এবার যে উপর থেকে কাঁচা লঙ্কা ধনে পাতা পুরো ছড়িয়ে দেবো, ঝরিয়ে সুন্দর মানে একটা হালকা টেস্টি খাবার, দারুণ লাগে খেতে এগুলো। এগুলো জানোই, মানে এটা আর কিছু আমার বলে দেওয়ার নেই যে খুব ভালো লাগে কি খারাপ লাগে, এটা তুমি দেখলেই বুঝতে পারছো। আর সত্যিই টেস্টটা খুব সুন্দরও হয়েছিল আর মাছটা খুব ভালো লেগেছে খেতে। আমি আর আমি সর্ষেটা না খুব বেশি দিইনি, দেখলে তোমাদের দেখালাম যখন, খুব সর্ষে বেশি দিইনি। আর যদি চাও তো আমি পাতলাভাবেও আমি তোমরা বলবে আমি অন্যভাবেও দেখাতে পারবো মাছের ঝোল। আর বেগুন আলু সব কিছু দিয়ে ওপর দিয়ে আমি ধনেপাতা ছড়িয়ে পরিবেশন করার জন্য রেডি হয়ে যাবে। আর সাদা গরম ভাত, মানে তুমি যদি চাও তো তার সাথে খেতে পারো। এছাড়া যে যার খাওয়াটা কী বলো তো, যার যার মতন। তুমি রুটি দিয়ে খেতে পারো, অনেকেই খায় রুটি দিয়ে মাছ দিয়ে, অনেকেই ভাত দিয়ে খায়, যা খুশি দিয়ে খেতে পারো। তাহলে চলো আমার রেসিপিটা তৈরি হয়ে গেল। আজ তাহলে আসি, আবার নতুন রেসিপি নিয়ে নতুনভাবে তোমাদের সাথে দেখা হবে। টাটা।